বৈষম্য বিরোধী ছাত্র ঐক্যের আন্দোলনে যখন বাসা থেকে বের হতাম তখন তিনবার সূরা ইখলাস, সূরা ফাতিহা পড়ে বের হতাম, কারণ অন্য ভাইদের সাথে আমিও মারা যেতে পারতাম। আমার বন্ধু মারুফ, আমরা সার্বক্ষণিক এক যোগাযোগ করে বের হতাম। আজকে কত ভাই নিহত হয়েছে, আমি যদি এই ছবিগুলি দেখি আমি নীরবে কান্না করি। আমি আমার কান্নাকে প্রিয় বন্ধুরা আমার,
জিয়া সৈনিক, এক হও, লড়াই করো। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা অসংখ্য সহযোদ্ধাদের হারিয়েছি, অসংখ্য সহযোদ্ধারা পঙ্গু হয়েছে, অসংখ্য সহযোদ্ধারা চিরদিনের জন্য অন্ধ হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, অনেকেই বলে বিএনপির কোনো অবদান নেই। আমি একটি কথা বলতে চাই, আমি আন্দোলনে উদ্বুদ্ধ হয়েছিলাম। আমার নেতা ময়মনসিংহ মুক্তাগাছায় বাড়ি, জাতীয়তাবাদী ছাত্রদল এর সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাইয়ের সঙ্গে আমি যখন তিন মাসের আন্দোলন শেষ করে জেল থেকে বেরিয়ে দেখা করতে গিয়েছিলাম, রাকিব ভাইকে আমি দেখেছি, রাকিব ভাই কত ব্যস্ত। ওনার সঙ্গে আমি দুপুরে রাত্রে ছিলাম, নিষাদও ছিল বা বারোটা পর্যন্ত। পরের দিন যখন দুপুরে দেখা করলাম, ওনাকে দেখলাম একদিক দিয়ে খাবার খাচ্ছে, অন্যদিক দিয়ে ছাত্রদের সঙ্গে কথা বলছে, বলে ইউনিটগুলোর সঙ্গে তোমরা এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেদের সাথে এভাবে থাকো, ওইভাবে থাকো। এত ব্যস্ত ছিল। আমি রাকিব ভাইয়ের এই ব্যস্ততা, ওনার সঙ্গে সাক্ষাৎ আমাকে অনুপ্রাণিত করেছিল এই বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য। দেশের সংকটে, জাতির সংকটে শিক্ষার্থীদেরকে এভাবে হত্যা করতেছিল, তাই রাকিব ভাইয়ের সাথে দেখা করে এসে আমি চিন্তা করলাম, না, আমি যখন হোটেলে ছিলাম প্রচন্ড বৃষ্টি, ঢাকা শহর পানিতে ভেসে গেল। আমি রিক্সা নিলাম, রিক্সা নিয়ে চলে আসলাম কিশোরগঞ্জ। চলে এসে সতেরো তারিখ থেকে আন্দোলনে সম্পৃক্ত হলাম প্রিয় বন্ধুরা আমার। এবং সতেরো তারিখের পরে ধারাবাহিকভাবে কিশোরগঞ্জের রাজপথে আমরা যে দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলাম, এই আন্দোলনে প্রশাসন সহ সকল নেতৃ প্রশাসন আমাদের কাছে নতি স্বীকার করতে বাধ্য হয়েছিল প্রিয় বন্ধুরা আমার। ফেসিবাদী শেখ হাসিনা পতনের আন্দোলনে আমরা ঢাকা, ময়মনসিংহ সহ প্রত্যেকটি মহাসমাবেশে গিয়েছি। প্রচন্ড বৈরী সময় আমরা অতিক্রম করেছি। আন্দোলন করতে গিয়ে অসংখ্য মামলা হামলার শিকার হয়েছে আমরা, তবু আমরা একটি মুহূর্তের জন্য থেমে যাইনি প্রিয় বন্ধুরা আমার।